নমস্কার, আপনাদের প্রত্যেককে English টিউশনে সুস্বাগতম। লেফটেন্যান্ট এই ইংরাজি শব্দটা আমাদের কাছে অত্যন্ত পরিচিত। এর বাংলা অর্থ হলো সামরিক বাহিনীর একজন উচ্চপদস্থ কর্মচারী। এই ইংরাজি শব্দটা বলার ক্ষেত্রে যতটা সোজা, কিন্তু ওটা লেখার ক্ষেত্রে বা উচ্চারণ বা বানানের ক্ষেত্রে ঠিক ততটাই কঠিন। এই শব্দটা লেখার ক্ষেত্রে বা বানানের ক্ষেত্রে একটা সহজ কৌশল আজ আমি বলবো। সেই কৌশলটা হলো একটা সহজ ট্রিক্সের মাধ্যমে, একটা পদ্ধতির মাধ্যমে এর বানানটা সহজে বলা যাবে বা লেখা যাবে। সেটা হলো মিথ্যা তুমি 10 পিঁপড়ে। তো এই শব্দগুলোকে যদি আমি একত্রিত করি, তাহলে অনায়াসে লেফটেন্যান্ট এই শব্দটা আমরা লিখতে পারবো বা বানান করতে পারবো। দেখা যাক, মিথ্যা ইংরাজি কি? লাই, LI লাই। তুমি ইংরাজি কি? ইউ। আমরা এখানে YOU এর শুধু ইউটা নেবো। তাহলে কি হলো? LIE you, মিথ্যা তুমি। তাহলে 10 ইংরাজি কি? 10, TEN 10। তাহলে LIEU, you, তারপর 10, তারপর পিঁপড়ে ইংরাজি কি? আন্ট, ANT aunt. সবকটা শব্দ যখন আমরা একত্রিতভাবে জুড়ে দেব, মিথ্যা তুমি 10 পিঁপড়ে, মিথ্যা ইংরেজি লাই, তুমি হলো ইউ, মিথ্যা তুমি 10 হলো 10, পিঁপড়ে ইংরেজি আন্ট, সবকটা একত্রিত করে দিলে লেফটেন্যান্ট বানানটা অতি সহজেই হয়ে যাবে। ধন্যবাদ।